উপস্থিত দোসাইদ বিবাহিত বনাম অবিবাহিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের সম্মানিত অতিথিবৃন্দ, অত্র এলাকা থেকে আগত মুরব্বিয়ান এবং উপস্থিত আছেন আজকের এই খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ কামাল উদ্দিন, সংগ্রামী সাধারণ সম্পাদক আশুলিয়া ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন মাঠে জনাব মোহাম্মদ বাবুল হোসেন, চার নং ওয়ার্ড, জনাব মোহাম্মদ খুরশেদ আলম, চার নং ওয়ার্ড, জনাব মোহাম্মদ বিএনপি নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মাস্টার কুমকুমারী। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ কাজী নজরুল ইসলাম, বিএনপি নেতা কলিমপুর। উপস্থিত আছেন জনাব তারা মিয়া, বিএনপি নেতা। উপস্থিত আছেন ফজর আলী মন্টু ভাই পাশাক এবং স্বেচ্ছাসেবক দল নেতা। আজকের এই খেলায় সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই খেলায় দু একটি কথা বলে উদ্বোধন করবেন আজকের এই খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ কামেল উদ্দিন, সংগ্রামী সাধারণ সম্পাদক আশুলিয়া ইউনিয়ন বিএনপি।
মেসার্স আঞ্জুমান এন্টারপ্রাইজের সৌজন্যে এই প্রীতি ফুটবল ম্যাচ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ম্যাচের এখানে দুই পাশে আমার খেলোয়াড় বৃন্দ আছেন, বিবাহিত বনাম অবিবাহিত।
এবং আমার সাথে আছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এই খেলা যিনি পরিচালনা করবেন মোহাম্মদ শরীফুল ইসলাম, ক্রীড়া শিক্ষক, দোসাইদেখি স্কুল, এবং তার সহকারী যারা আছে এবং অত্র এলাকার যে দর্শকবৃন্দ মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আসলে আমাদের সময় কম, আমি আজকের এই ফুটবল ফুটবল ম্যাচে যারা এখানে আমাদের খেলা প্রদর্শন করবেন যে খেলোয়াড় বৃন্দ, তাদের প্রতি আমার একটাই অনুরোধ যে বিবাহিত বনাম অবিবাহিত, আসলে যারা এখানে খেলতে আসে সবাই খেলোয়াড়, এখানে বিবাহিত আর অবিবাহিত কোনো প্রশ্ন না। এখন বয়স খেলা কোনো ক্যারি করে না, এটা খেলোয়াড়ের দীর্ঘ সময় পর্যন্ত তারা খেলাধুলা করে। তা আমি আশা করি এখানে যারা খেলোয়াড়বৃন্দ আছেন অত্যন্ত সুন্দর এবং একটা ভালো খেলোয়াড় এই দর্শক এবং আমাদের মাঝে উপহার দিবেন সেই প্রত্যাশা, এবং এই খেলার পরিচালনায় যিনি আছেন এবং আশা করি উনি অত্যন্ত সুন্দরভাবে খেলা পরিচালনা করবেন। তার সহকারী যারা বৃন্দ আছেন তারা তাকে অত্যন্ত সুন্দরভাবে সহযোগিতা করবেন এবং যারা দর্শক বৃন্দ আছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারা সুন্দরভাবে এই খেলা উপভোগ করবেন এবং এই খেলার মাঠের শান্তি শৃঙ্খলা আপনারা বজায় রাখবেন সেই প্রত্যাশা। আজকে এই ফুটবল ম্যাচের আমি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর শুভ ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আজকের খেলা ইতিমধ্যে আজকের এই প্রীতি ম্যাচের শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখন আমরা দুই দলের খেলোয়াড় প্রধান অতিথির সাথে পরিচিত এবং আজকের খেলার প্রধান অতিথিকে বলবো বল লাঠি দিয়ে খেলা উদ্বোধন করে দেন। হয়ে গেল। হ্যাঁ, প্রথম যাচ্ছে বিবাহিত দল।
আজকের খেলা।